আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
আসসালামু আলাইকুম বন্ধু।
হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনারা দেখতেই পাবেন কোথায় ভূত আছে এবং আমরা সেই জায়গাটিতে নিয়ে যাব আপনাদেরকে। তো ভিডিওটি দেরি না করে তাড়াতাড়ি শুরু করা যাক, চলো।
তো হ্যালো গাইজ, আমরা এখন যাচ্ছি, দেখা যায় আমাদের এখন উজ্জ্বল ভাই আছে। উজ্জ্বল ভাইয়ের সাথে কি হয় এটা দেখতে পাচ্ছেন গাইজ, এটা হচ্ছে অনেক পুরনো বাড়ি। এটা বাড়ি সবে মাত্র বানানো হয়েছিল থাকবে বলে, কিন্তু এখানে অনেক ভুতুরের ইয়ার জন্য এখন থাকা হচ্ছে না। প্রচুর টাকা খরচা করেছিল গাইজ, 2-3 লাখ টাকা হবে মতন। কিন্তু দেখতে পাচ্ছেন গাইজ, এখন ভয়ে কেউ আসতেই পারছে না এখানে, কারণ ভুতুরের বাস হয়ে গেছে, আত্মা অনেক আত্মা থাকছে গাইজ, কি বলবো গাইজ।
হ্যালো ভাই,
দেখুন গাইজ, আমরা এখন যাচ্ছি গাইজ, অনেক বিগ ভুতুর বাড়ি গাইজ। গাইজ
ভাই একটু উঠতে খুব অসুবিধা হচ্ছে।
গাইজ দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে উঠলাম গাইজ, দেখতে পাচ্ছেন কতটা উঁচু হয় আমাদের এখন। দেখতে পাচ্ছেন গাইজ, আমরা এখন চলে এসেছি। এখানে অনেক ভূতের গাইজ, ও মাই গড, দেখতে পাচ্ছেন গাইজ, আমাদের দেখি কেমনটা লাগছে guys. Oh my god guys, দেখতে পাচ্ছেন গাইজ, অনেক পুরানো ভূত গাইজ। আমরা এখন দেখবো, আমরা যদি কোনোভাবে ছুটাতে পারি তাহলে আমাদের পুরস্কার দিবে বলেছে 2 লাখ টাকা। দেখা যাক গাইজ কি হয়। গাইজ দেখতে পাচ্ছেন গাইজ, অনেক পুরানো বাড়ি গাইজ, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গাইজ। নিচের দিক দেখেন গাইজ, ও মাই গড কতটা ভয়ঙ্কর হয়ে আছে গাইজ, দেখতে পাচ্ছেন। এখানে জিনেরা আশবাস করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এখন গাইজ। আমরা ট্রাই করবো এখন যত দূর যতক্ষণ লাগে আমরা দরকার হয় আমরা ক্যামেরা সেট করে থুবো। আমরা একটা গাইজ, আমাদের কাছে তো সিসিটিভি ক্যামেরা নেই, তবু আমরা মোবাইল দিয়ে সেট করে চেষ্টা করবো গাইজ, কি হয় লাস্ট পর্যন্ত আমরা দেখার চেষ্টা করবোই, আপনাদের দেখাবো যে এখানে কি আছে না আছে। তো চলুন গাইজ, আমরা এখন ক্যামেরা সেট করতে ফিরে যাই। তো গাইজ আমরা এখন ক্যামেরা সেট করবো গাইজ, কোথায় সেট করবো গাইজ আমরা একদম দেখছি গাইজ কোথাও নাই গাইজ। আপনাদের 2 ঘন্টা পর দেখাচ্ছি গাইজ।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ভিতরটা ঢুকে দেখি, পুরো গভীরটাতে দেখে ঢুকে দেখি কি হয়।
গাইজ দেখতে পাচ্ছেন গাইজ, ও মাই গড কত জঙ্গল দেখতে পাচ্ছেন, কোনো কিছু তো দেখা যাচ্ছে না গাইজ, এখানে অনেকটাই জঙ্গল গাইজ, দেখতে পাচ্ছেন আপনারা।
দেখতে পাচ্ছেন গাইস, আপনারা দেখতে পাচ্ছেন
এখন আমরা ক্যামেরার জন্য ভালো করে দেখাতে পারছি না গাইজ, আমরা ভালো ক্যামেরা হলে আপনাদের দেখাতে পারতাম।
গাইস, এখানে কিছু দেখা যাচ্ছে না। চলো
চলেন গাইজ আমরা ছাদের দিকটা গিয়ে দেখি,
কি আছে?
ছাদের দিকটা গিয়ে দেখি গাইজ। চলেন চলেন ছাদের দিকে গিয়ে দেখি তো guys.
Guys, দেখে দেখা যাক কি হয়।
Guys guys, oh my god, oh my god, my god, oh my god, my god, my god, oh oh guys দেখতে পাচ্ছেন, সুবহানাল্লাহ
ওটা কি দেখতে পাচ্ছেন? লাই লাই নুম তিন
গাইজ,
ও মাই গড আল্লাহ, আল্লাহ, কি হলো এটা?
গাইস গাইস, ও গাইস কি হলো গাইস?
কি হলো আল্লাহ, কি হলো আল্লাহ?
গাইস গাইস সাকিবুল ভাই আপনি কি হলো দেখতে পাচ্ছেন গাইস? গাইস সাকিবুল ভাই গাইস কি হলো এটা?
গাইস কি হলো দেখতে পাচ্ছেন নি? এই
গাইস দেখতে পাচ্ছেন গাইস কি হবে এখন গাইস?
গাইস আমরা একে নিয়ে যাব গাইস, আপনাদেরকে আমরা
আমরা অনেক অনেক আমরা খাতারনাক জায়গায় পড়ে গেছি গাইস, আমরা থাকতে পারছি না এক মুহূর্ত। আমরা এখন চেড়ে চুড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি গাইস। এখান থেকে আমরা ভিডিও কাট করবো guys. Guys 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 guys, oh my god, জানোয়ারটা আবার বসে আছে guys. Guys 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 guys, আমরা এখন চলে যাচ্ছি guys. Oh my god, oh my god, oh my god, ও আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
তো গাইস পার্ট 2 আমি আর একবার নিয়ে আসবো গাইস, দেখতে পাচ্ছেন।
আমরা খুব তাড়াতাড়ি পাট তুলে আসতে চলেছি ভাই।
1000 কমেন্ট করবেন গাইস।